আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে আমরা একেবারে লো বাজেটের মধ্যে পিসি বিল করেছি। তো আপনারা যারা লো বাজেটের মধ্যে পিসি কিনতে চান, আজকের এই ফুল সেটআপটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে থানা পর্যায়ে ডেলিভারি করে থাকি। আপনি চাইলে কিন্তু থানা পর্যায়ে এটা ডেলিভারি নিতে পারবেন। আর এই ফুল সেটআপে আমরা কী কী কনফিগারেশন দিয়েছি সে বিষয়ে কিন্তু আপনারা বিস্তারিত আপনাদের বলবো, এবং এই কম্পিউটার সেটআপ দিয়ে আপনি কী কাজ করতে পারবেন সে বিষয়ে কিন্তু আপনাদের বলবো। তো প্রথমে আমরা যে মনিটরটা দিয়েছি দেখেন, এটা হলো একটা, এটা স্যামসাং ব্র্যান্ডের মনিটর। আসলে স্যামসাং ব্র্যান্ডের মনিটর না, মূলত এটা চাইনিজ মনিটর। চাইনিজ মনিটর 17 ইঞ্চি, এটা হলো চাইনিজ মনিটর 17 ইঞ্চি স্কোয়ার। দেখেন এই মনিটরটা কিন্তু একেবারে নতুনের মতনই আছে। দেখেন এই যে দেখেন মনিটরটা কোয়ালিটি একেবারে নতুনের মতনই আছে, অল্প কিছুদিন ইউজ করেছে মনিটরটা। এটা হলো 17 ইঞ্চি চাইনিজ মনিটর, ইসোনিকের 17 ইঞ্চি মনিটর। তো এই পিসির সাথে কিন্তু আমরা দিয়েছি কিন্তু একটা স্ট্যান্ডার্ড কিবোর্ড দিয়েছি নতুন, এবং এটার সাথে কিন্তু একটা মাউসও থাকছে এবং পাওয়ার কেবল থাকছে, বিজে কেবল থাকছে, শুধু স্পিকার বাদে, মানে স্পিকার বাদে ফুল কম্পিউটার চালানোর জন্য যেসব কেবল দিতে হয় আমরা সব কিছু দিয়েছি। শুধু আপনাদের একটা স্পিকার লাগবে, স্পিকার হলে কিন্তু আপনারা কম্পিউটারটা ফুল ভাবে চালাতে পারবেন, না হলে আসলে সাউন্ড পাবেন না। তো আমরা এই পিসিতে দিয়েছি আমরা ইসোনিকের G31 motherboard, আর প্রসেসর হিসেবে থাকছে ইন্টেলের ডুয়েল কোর প্রসেসর, আর হার্ড ডিস্ক কিন্তু 160 জিবি হার্ড ডিস্ক। আপনারা চাইলে কিন্তু হার্ড ডিস্ক বাড়িয়ে নিতে পারবেন। এবং এটাতে র্যাম ব্যবহার করেছে হয়েছে 2 জিবি র্যাম। আর এই পিসিতে কিন্তু আপনারা চাইলে অফিসিয়াল কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন, নেট ব্রাউজ করতে পারবেন, এবং যারা ফটোশপের কাজ করতে চান করতে পারবেন। অনেকে আছে কিন্তু ট্রেনিং সেন্টার দেওয়ার জন্য এরকম কম বাজেটের মধ্যে পিসিগুলো খোঁজেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে কম বাজেটের মধ্যে এই ফুল সেট নিতে পারবেন। আমাদের কাছে এরকম সেট কিন্তু ইনশাল্লাহ সবসময় পাবেন, এবং আমাদের কাছে কিন্তু সর্বনিম্ন 3000 টাকার মধ্যেও কিন্তু এরকম পিসি নিতে পারবেন। যারা বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে পিসিগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। এবং অনেকেই কিন্তু অফিসিয়াল কাজের জন্য অনেক পিসি লাগে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এরকম লো বাজেটের মধ্যে পিসিগুলো নিয়ে আপনার অফিসিয়াল কাজ কাম করতে পারবেন, ট্রেনিং সেন্টার দিতে পারবেন। এবং প্রত্যেকটা পিসি কিন্তু আমরা 1 বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি কিন্তু 2 মাসের। 2 মাসের মধ্যে যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয় আমরা সরাসরি চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। এসব পিসি কিন্তু অতি সহজে প্রবলেম হয় না, কারণ এগুলো পিসি কিন্তু কোনো রিফারিং করে না, কোনো সার্ভিসিং করে না। এগুলো অফিসিয়াল পিসি, আনটাচ প্রোডাক্ট, কোনো রকম কোনো রিফারিং করে আমরা এই পিসিগুলো বিক্রি করি না লো বাজেটের মধ্যে। আর আমরা ফুল এই সেট আপটা প্রাইস রেখেছি মাত্র 5500 টাকা।
আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আর আমাদের এই পিসি কিন্তু অর্ডার করতে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে এবং আমাদের 500 টাকা অ্যাডভান্স করতে হবে এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ পড়বে হলো 300 টাকা। এই full set up delivery charge বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেন না কেন এটা ডেলিভারি চার্জ পড়বে 300 টাকা এবং আমাদের কিন্তু অ্যাডভান্স করতে হবে কিন্তু 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর এই পিসিতে কিন্তু আপনার নর্মালি গেম খেলতে পারবেন। যারা গেম খেলতে পছন্দ করেন তারা কিন্তু গেম খেলতে পারেন। আমরা এখন এই পিসিতে একটা গেম প্লে করে দেখাবো। আপনি একটু গেমটা প্লে করেন, আমরা একটু গেমটা একটু প্লে করে দেখাচ্ছি। একটু সাইডে দাঁড়ান, একটু সাইডে আমরা একটু একটা গেম প্লে করে আপনাদের চালিয়ে দেখাচ্ছি। দেখেন এটাতে যথেষ্ট মানে ভালোভাবে গেম কিন্তু চলবে। যারা মানে ছোট ছেলে মেয়ে আছে তারা কিন্তু এটা এই বাইস সিটি, ঢাকা বাইস সিটি গেমগুলো কিন্তু পছন্দ করেন, তারা কিন্তু এই গেমটা এই পিসিতে সুন্দরভাবে আপনারা খেলতে পারবেন। আর আপনারা কিন্তু নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এরকম ফুল সেট আপ নিতে পারেন, কারণ এই ফুল সেট আপগুলো খুবই ভালো সার্ভিস দেয় ভাই, খুবই ভালো সার্ভিস দেয়। দেখেন খুবই সুন্দরভাবে গেমটা কিন্তু চলছে, চলছে না গেম? দেখেন এই যে গেমটা কিন্তু খুবই সুন্দরভাবে আপনার চলছে। যারা যারা নিতে চান আমাদের কাছে কিন্তু এরকম সবসময় এরকম প্যাকেজ পাবেন, সবসময় আপনারা কিন্তু এরকম প্যাকেজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অনেকেই মনে করে যে ভাই 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু প্রোডাক্টটা আসলেই আপনারা দিবেন কিনা, এরকম অনেকেই আছে কিন্তু এরকম ধারণা করতে পারে। কিন্তু ভাই দেখেন সবাই কিন্তু একরকম না। হ্যাঁ, অনলাইনে অনেক প্রতারক আছে ভাই, কিন্তু সবাই কিন্তু একরকম না। আমরা অরিজিনালি আমরা বিজনেস করতে আসছি ভাই, কারোর সাথে কোনো প্রতারণা করতে আসি নাই, ঠিক আছে? আমরা এই প্রত্যেকটা পিসি আপনারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিস থেকে প্রয়োজন আপনারা একটু খুলে দেখে নিয়েন যে আমাদের কথা কাছে কতটুকু মিল আছে। ইনশাআল্লাহ আমাদের কথা কাছে 100% মিল পাবেন। প্রত্যেকটা পিসি কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু 2 মাসের। ইনশাআল্লাহ 2 মাসের মধ্যে যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয়, যে 5টা প্রবলেম হবে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা সরাসরি চেঞ্জ করে দেবো। তো যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আমাদের কাছে কম বাজেটের পিসি নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।